ইলাহা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, তাহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে কঠিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে জানেন? এই যে 32টা দাঁত দিছেন আপনার চাপার মধ্যে, দিছে না নাই? হ্যাঁ, আপনাকে যদি সালাম দেওয়া যায় আসসালামু আলাইকুম, এই 5 কেজি মাথাটা এরকম করে হেলান, কষ্ট লাগে না আপনার, মানে ওয়ালাইকুম সালাম কোন। আর এই যে 50 গ্রাম ওজনের জিহ্বাটা আছে, এই জিহ্বাটা খালি কবেন ওয়ালাইকুম আসসালাম, এটাই কোন না। আল্লাহ প্রশ্ন করবো না? এই যে ঘুমাইতেছেন, এদিকে এদিকে তাকায় রয়েছেন, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করি, মন করে মুখ দিয়ে বাড়া না, জিসিবি দিয়ে টাইনা আনা লাগে। আহারে উম্মত, যেই নবীর সিরত গুলা, যেই নবীর ঘটনাগুলা পড়তাছি, এগুলা শুইনা বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ টাইনা বাইর করা লাগে। এমন উম্মত আমরা। কঠিন কিয়ামতের ময়দানে আপনি কিবা করে কবেন যে আপনার উম্মত আমি? আপনাকে এমনি চাল্লাত করে পার করে দিব, অত সহজ মনে করলেন? যেই নবীর কথা শুনে সুবহানাল্লাহ মুখ দিয়ে আসে না, আলহামদুলিল্লাহ বাড়ে না, ওই নবীর উম্মত হিসেবে বসে আছেন আর জান্নাতের মধ্যে এমনি পৌঁছায় দিবে না, অত সহজ না। জান্নাত তো মামা শ্বশুর বাড়ি না যে গেলেন আপনি নিয়ে গেল, চাবি নিয়ে জানা গো, দুনিয়া থেকে চাবি নিয়ে জ্বালা। একবার সুবহানাল্লাহ করবেন না, আলহামদুলিল্লাহ করবেন না, আল্লাহর জিকির আজকার করবেন না। একজন যে এই আপনার বাড়া বানে, এক মহিলা যদি বাড়া বানায় আর এক মহিলা যদি আলা না দেয়, বাড়া বানে কাম হবো? মাহাতারাম দোস্ত আজিজ, আপাতত আপনারা তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ গুলো পড়বেন। বন্ধুগণ জেনে রেখে দিবেন, মা আমিনা বলতেছে আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে, সন্তান দুনিয়ার জমিনে আসার পরে সন্তানকে খেলনা বানায় আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে চন্দ্র পাঠিয়ে দিল। আবু তালেব বলতেছে, নবীর চাচা বলতেছে, বন্ধুরে, ও বন্ধু, আমি দেখতে পাইলাম আসমান থেকে যখন চন্দ্রটা নামতেছে, বন্ধুরে আসমান থেকে যখন চন্দ্রটা নামতেছে, স্পিড নামতেছে, আবু তালেব বলে, আমি দেখলাম ওই মোহাম্মদ এরকম করে চিত হয়ে শুয়ে রয়েছে। বন্ধুরে, চন্দ্রটা ছুটে আসতেছে আসতেছে, আমি মনে করলাম এই মোহাম্মদের উপরে মনে হয় পড়ে যাবে। না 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 না, চন্দ্রটা এসে মোহাম্মদের উপরে এরকম করে হেলাধুলা করা আরম্ভ করলো। কোন সুবহানাল্লাহ। খেলাধুলা করা আরম্ভ করলো। আবু তালেব বন্ধুগণ, আল্লাহর নবী বড় হওয়ার পরে বলছিল, ও চাচা, আপনি কি জানেন চন্দ্রটা যে আমার সম্মুখে আসছিল খেলাধুলা কেন কেন করছিল, আপনি কি জানেন? বলে আমি জানি না বাতিজা, আমি জানি না। বলতেছে চাচা, ওই চন্দ্রটা এসে আমাকে সান্ত্বনা দিতেছিল, গুনগুন গুনগুন করে গান গাইতেছিল আর বলতেছিল রে ও মুহাম্মদ, তুমি কান্দার পরে তোমার মায়ের কষ্ট পাবে। মোহাম্মদ রে, তোমার মার যাতে কোনো কষ্ট না হয়, এই চন্দ্রটা এরকম করে হেলাধুলা করে, আমি মোহাম্মদ এরকম করে হাত যখন নাড়াই, আমার হাতের সঙ্গে সঙ্গে ওই আসমানের চন্দ্রটা নাচতেছিল। কন সুবহানাল্লাহ।